তো আজকের আমার এই আলোচনাটা বিশেষ করে যারা তালেবুল ইলম, যারা ইলমে দ্বীন অন্বেষণ করছেন, ইলমে দ্বীন শিখতেছেন, হোক কওমি মাদ্রাসায় পড়ে হতে পারে অথবা কওমি মাদ্রাসায় পড়ার বাহিরে অন্য কোনো মাধ্যমে আপনি ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতেছেন, তো যেভাবেই করেন আপনাকে উদ্দেশ্য করে আমার দুটি কথা। তো ইলমে দ্বীন শিক্ষা করার মাধ্যমে দুটি উদ্দেশ্যকে সামনে রেখে হায়াতে জিন্দেগি তথা জীবনযাপন চলার, জীবন জীবনের পথ চলার ইচ্ছা করা। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কোরআন হাদিস অধ্যয়ন করে বুঝতে পেরেছি যে আমাদের একজন প্রকৃত মালিক আছেন, একজন মালিক আমাদের রয়েছেন যিনি এ আসমান জমিনের একক অধিপতি। আর মালিকের ইবাদত করা জরুরি, আবশ্যক এভাবে যে তার ইচ্ছানুযায়ী আমল করতে হবে এবং তার সন্তুষ্টি অসন্তুষ্টি থেকে বেঁচে থাকতে হবে। তাই আমি লেখাপড়া করছি যেন তার সন্তুষ্টি ও অসন্তুষ্টির ব্যাপারে অবগত হতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি। তাহলে এখানে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির ছোট্ট এই মেসেজ, ছোট্ট এই বার্তার মাধ্যমে যে বিষয়টা আমরা জানতে পারি সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং অসন্তুষ্টি থেকে বেঁচে থাকার জন্য আপনার আমার এলেম শিক্ষা। দ্বিতীয় বার্তা এটা দিয়েছেন তো শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তোনার বার্তাটা হলো, উনি বলেন, আমাকে প্রশ্ন করা হলো যে ভাই বলো, শিক্ষা অর্জন করে তুমি কি করবে? আমি উত্তরে বললাম যে আমি কিছুই বলতে পারি না, তবে শুধু এতটুকু বলতে পারি যে আমার দুর্নিবার অদম্য ইচ্ছা ও উদগ্র বাসনা এই যে আমি ওইসব মহাজ্ঞানী ও দিনদার বুদ্ধিজীবীদের কথার মর্মার্থ অনুধাবন করব যে তারা কি বলতে চান, কি বুঝাতে চান। এরপর আমি দেখব যে আমার অন্তর কোন পথে আকৃষ্ট হয়, আল্লাহর পথে নাকি পার্থিব ধন দৌলতের পথে। একথা বলার অপেক্ষা রাখে না যে তখন যে কোনো ব্যক্তির মন আল্লাহর দিকে আকৃষ্ট হবে। তো শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির এই ছোট্ট একটা মেসেজ, ছোট্ট একটা বার্তা, এর মাধ্যমে আমরা যে বিষয়টি জানতে পারি সেটা হলো এই, যে পূর্ববর্তী যারাই জ্ঞানের চর্চা করে গিয়েছেন তারা তাদের অর্জিত জ্ঞান থেকে যে সার নির্যাস কিতাবের পৃষ্ঠায় মলাটবদ্ধ করে লেখে রেখে গিয়েছেন, ওগুলো নিয়ে গবেষণা করা। এই গবেষণার পরে দেখা যাবে আপনার আমার অন্তর কোন দিকে ঝুঁকে যায়। তিনি বলেছেন এটাই স্বাভাবিক যে যখন আমার অন্তর আকল দ্বারা এগুলো উপলব্ধি করব, আমি যখন এই বিষয়গুলো বুঝতে পারবো, ওই জ্ঞানীদের মর্মার্থগুলো যখন আমি বুঝতে পারবো, তখন আমার অন্তরটা পরকালমুখী হয়ে যাবে, আমার অন্তরটা আল্লাহ অভিমুখী হয়ে যাবে, দুনিয়া অভিমুখী আমার অন্তরটা থাকবে না। তো জন্য প্রিয় তালেবুল ইলম ভাই বোন, আপনাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা, সেটা হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, অসন্তুষ্টি থেকে বেঁচে থাকার জন্য এবং দুনিয়াকে বর্জন করে আখেরাতমুখী হওয়ার জন্য যেন আপনার আমার এলেম অর্জন হয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।